আজকের তালাই পিঠের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দেখলেই খেতে মন হবে। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আগের দিন তোমাদের সাথে পালং শাকের একটি ইউনিক রেসিপি শেয়ার করেছিলাম, তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, আর একবার দেখিয়ে নিও। আজকে হাজির হয়েছি সেই পালং বাটা দিয়ে তোমাদের সাথে তালাই পিঠে ভিডিও শেয়ার করব বলে। পালং শাকের রসটা মা চেপে বের করে নিয়েছে, এখন এটাকে ছেঁকে অন্য আর একটা বাটির মধ্যে মা রেখে দেবে। আজকের এই পিঠেটা মা তোমাদেরকে চালের গুঁড়ি ছাড়া শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি করে দেখাবে। অন্য একটা বাটির মধ্যে মা নিয়ে নিয়েছে তিন কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন ও দু চামচ মতন তেল। ভালো করে এটাকে এখন ময়াম করে নেবে। কোনো রকম কেমিক্যাল ছাড়াই মা তোমাদেরকে আজকে শীতের শেষে এবং পালং শাক শেষ হওয়ার সময় নতুন ধরনের একটি পিঠের রেসিপির ভিডিও শেয়ার করবে। তাই আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো করে ময়দাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। কিছুটা ময়দা মা তুলে রেখেছে, বাকি ময়দাটাকে মা জল দিয়ে মেখে নেবে। আমাদের আজকে দুটো কালারে ময়দা মাখতে হবে। সাদা ময়দাটা মা মেখে নিয়েছে। পালং শাক থেকে আমরা যে জলটা বের করেছিলাম, এখন সেই জলটা দিয়ে মা বাকি যে ময়দাটা তুলে রেখেছিল সেটাকেও মেখে নেবে। একটু একটু করে সবুজ কালারের জলটা মা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছে, যাতে খুব নরম না হয়ে যায়। এই ময়দাটা খুব বেশি নরম করে মাখলে হবে না। আমাদের দুটো ময়দায় মেখে নেওয়া হয়ে গেছে। একটা বাটির মধ্যে মা রেখে দিচ্ছে, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এরই মধ্যে মা পুরটা রেডি করে নেবে। তার জন্য নিয়ে নিয়েছে অর্ধেক নারকেল কোড়া ও কিছুটা পরিমাণে চাছি। এই চাছিটা মা বাড়িতেই তৈরি করেছিল। কড়াইয়ের মধ্যে মা কুড়ে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছে। হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছে খেজুরের ঝোলা গুড়। সব গুড়টাই মা দিয়ে দিচ্ছে। যে কোনো পিঠের মধ্যে খেজুরে গুড়ের পুরটা হলে কিন্তু খেতেও যেমন সুস্বাদু হয়, খুব সুন্দর একটা গন্ধও বের হয়। খেজুরের গুড়টা ফুটে এসেছে, এই সময় মা চাষিটা দিয়ে দিচ্ছে। সব শুদ্ধ ভালো করে মিশিয়ে এটাকে একটু টান টান হয়ে এলে নামিয়ে নেবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি তোমরা ফলো করে দিও। দিয়ে দিচ্ছে দুটো এলাচ ভেঙে। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি বন্ধুরা।
এই অবস্থায় মা নামিয়ে নেবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে। সব পুরটাকে মা একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছে। এইদিকে মা পিঠে বানানোর জন্য লেচিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছে। সামান্য একটু ময়দা নিয়ে রুটির আকারে এখন লেচিগুলোকে বেলে নেবে। আজকের পিঠেটা তালাইয়ের মতন দেখতে হবে, তাই মা নাম দিয়েছে এই পিঠেটা তালাই পিঠে। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, আর একটা রুটি ঠিক একইভাবে মা বেলে নিয়েছে। এখন মা সবুজ কালারের রুটিটাও বেলে নিচ্ছে ঠিক একইভাবে। একটা ছুরি নিয়ে নিয়েছে মা, কিছুটা ছেড়ে ছেড়ে মা লম্বা করে এখন কেটে নিচ্ছে। এই পিঠেটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় বন্ধুরা। তোমরা অবশ্যই একবার এই তালাই পিঠেটা বাড়িতে বানিয়ে দেখো। ঠিক একইভাবে সাদা কালারের যে মা রুটিটা বেলেছিল সেটাও মা কেটে নিচ্ছে। কেটে রাখা রুটিগুলোকে মা এখন সাইডে তুলে রেখে দিচ্ছে। আর একটা মা ময়দার যে রুটিটা বেলেছিল তার উপরে সবুজ কালারে টুকরোগুলোকে সাজিয়ে দিচ্ছে। মা যেভাবে তো পিঠেটা তৈরি করছে তোমরা ঠিক একইভাবে তৈরি করে নেবে। খুবই সহজ এবং এটা তৈরি করতেও যতটা মজা লাগে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। যেমনভাবে কাটা হয়েছিল ঠিক তেমনভাবে এটাকে সাজিয়ে দিতে হবে। কাপের মধ্যে জল নিয়ে সাইডে হালকা করে জল লাগিয়ে মুখগুলোকে আটকে দিতে হবে। যে কোনো একটা সাইড তোমরা ঠিক একইভাবে আটকে নেবে। এবার একটা ছেড়ে আর একটা টুকরোগুলোকে মা উল্টো দিকে তুলে নিচ্ছে এবং সাদা কালারের যে টুকরোগুলো মা কেটে রেখেছিল ঠিক একইভাবে তার উপরে লম্বালম্বিভাবে রেখে দিতে হবে। খুব ভালো করে মা সেট করে নিচ্ছে। ঠিক আবারও যে টুকরোগুলো মা উল্টে রেখেছিল সেগুলোকে সোজা করে দিচ্ছে। তারপরে যে টুকরোগুলো যেগুলো নিচে ছিল সেগুলোকে ঠিক একইভাবে উল্টে দিচ্ছে। ঠিক যেভাবে তালাই বোনা হয় এই পিঠেটা আজকে তালাই মতন তৈরি করে নেবে, তাই মা এই পিঠেটার নাম দিয়েছে তালাই পিঠে। আবারও আর একটা টুকরো রেখে ঠিক একইভাবে তৈরি করে নেবে। ঠিক একইভাবে বাকি টুকরোগুলোকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে তালাই পিঠেটা। নিয়ে নিয়েছে একটা প্লাস্টিকের কৌটোর ঢাকনা। এই ঢাকনা দিয়ে মা এখন গোল করে সুন্দর করে বসিয়ে কেটে নেবে। হালকা চাপ দিয়ে ঘুরিয়ে নিলেই খুব সহজেই কেটে যায়।
কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা আজকে আমাদের এই তালাই পিঠেটা খুবই সুন্দর দেখতে হয়েছে। তোমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ঠিক একইভাবে মা বাকি তালাই পিঠেগুলো তৈরি করে নেবে। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর যে জিনিস দেখতেও ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। বাকি তালাই পিঠেগুলো মা ঠিক একইভাবে তৈরি করে নিয়েছে। এবারে মা তোমাদেরকে পুর ভরে দেখাবে। তালাই ডিজাইনটা যেদিকে বোনা হয়েছিল তার উল্টো দিকে পুরটা ভরতে হবে, তাহলে গোটা পিঠে ডিজাইনটাই খুব সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। চামচে করে মা নারকেলের পুরটা দিয়ে দিচ্ছে। নারকেলের পুরটা বেশ টান টান হয়ে গেছে। কাপের মধ্যে জল নিয়ে সাইডে সাইডে জল লাগিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে দিতে হবে। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। মুখটাকে এখন খুব ভালো করে চেপে দিতে হবে যাতে করে এটা ভাজার সময় খুলে না চলে আসে। এই শীতের শেষে তোমাদের সাথে মা আরেকটি পিঠে রেসিপির ভিডিও শেয়ার করছে। তোমাদের ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। একটা পিঠে পুর ভরে মা তৈরি করে নিয়েছে, বাকি পিঠেগুলো ঠিক একইভাবে তৈরি করে নেবে। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এটা ভাজার পর কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। কড়াইয়ের মধ্যে মা তেলটা গরম করতে দিয়ে দিয়েছে। তেলটা আমাদের গরম হয়ে এসেছে। একই সাথে মা দুটো পিঠে ভেজে নিচ্ছে। এটাকে একদম হালকা আছে তোমরা ভেজে নেবে। দুটো দিকই উল্টো পাল্টা করে খুব ভালো করে ভেজে নিচ্ছে।
উল্টানো উল্টা।
মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকে তোমাদের এই তালাই পিঠের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমাদের দুটো পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে, বাকি পিঠেগুলো মা ঠিক একইভাবে ভেজে নেবে। এই ধরনের নিত্য নতুন এবং ইউনিক ধরনের রান্নার রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমাদের আজকে সমস্ত তালাই পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের রেসিপি তালাই পিঠে কমপ্লিট। মা তোমাদেরকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছে যে ভিতরটা কেমন হয়েছে দেখতে। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।